সবাই উপরে হাত তোলেন, দেখি তো কার হাতে কি আছে। তোমার হাত উঁচু করো। এই তো, এবার হাতগুলো বেঁধে ফেলেন, সুন্দর করে হাত বেঁধে ফেলেন। এবার সবাই ব্ল্যাকবোর্ডের দিকে তাকান। হ্যাঁ, আমি কি লিখতেছি লেখার সঙ্গে সঙ্গে বলবেন। কি লিখেছি? সবাই বলো, সবাই বলো, জোরে বলো, আওয়াজ দিয়ে, আরো জোরে। কি লিখেছি? সবাই বলো, আওয়াজ দিয়ে বলো, সবাই বলো, আওয়াজ দিয়ে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, উপরে এক নক্তা দিলে কি? সবাই বলো, সবাই বলো। নিচে এক নক্তা দিলে কি? সবাই বলো। নক্তা না থাকিলে কি? সবাই বলো, আওয়াজ দিয়ে। এবার আমি একজন করে করে জিগাবো। মিম দাঁড়াও তো দেখি। হ্যাঁ, নক্তাগুলো মুছে দিব। হুম, এই এই তিনোটার নাম কি? মিম। জোরে বলো। হ্যাঁ, আর যদি নিচে একটা নক্তা দিয়ে দেই? হ্যাঁ, আমি বেত্রা ধরছি, তুমি বলো। হ্যাঁ, আর যদি আমি উপরে একটা নক্তা দিয়ে দেই কি হয়ে যাবে? সবাই বলো। মাশা, মিমের জন্য সবাই বলো মাশাআল্লাহ।